হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
আলোচ্য বিষয় সোনার মানুষ গোপাল চাঁদ সাধু ঠাকুর। আশীর্বাদ করুন আমি যেন দুটো কথা বলতে পারি। আপনাদের আশীর্বাদ ছাড়া সেটা কখনোই সম্ভব হবে না। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। প্রণাম জানাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichand thakur, শ্রী শ্রী guruchand thakur এর যুগল চরণে। প্রণাম জানাই মাতা শান্তি সত্যভামা মায়ের যুগল চরণে। প্রণাম জানাই শ্রী শ্রী গোপাল চাঁদ সাধু ঠাকুরের যুগল চরণে। প্রণাম জানাই আমার মাতা পিতা এবং উপস্থিত সকল হরিভক্তের রাতুল চরণে। সোনার মানুষ গোপাল সাধু, যার অবদান, যার মহিমা মতুয়া ধর্ম, মতুয়া সমাজে অপরিসীম। আমার বলা মানে বিশাল মহাসমুদ্রে এক বিন্দু জল ফেলার মতন। দক্ষিণ দেশের সেই লবণাক্ত পরিবেশে, সেই দুর্গম পরিবেশে শ্রী গোপাল নামে এক যুগন্তর পুরুষ জন্মগ্রহণ করেন 1880 বঙ্গাব্দের 24শে বৈশাখ, পিতা রামচরণের ঔরসে, মাতা কালীতারার গর্ভে। গোপাল সাধু যে সময়, যে সমাজ ব্যবস্থার মধ্যে জন্মগ্রহণ করেন তা আজকের মতো এত স্বাভাবিক ছিল না। সেই সময়ে মানুষের, আমাদের এই নিম্নবর্ণীয় মানুষদের মানুষের মতন করে বাঁচার অধিকার ছিল না। মাত্র 3% মানুষ মানুষের মতন করে বাঁচতে পারত। ধর্ম এবং বিদ্যা মন্দিরে ছিল শূদ্রের প্রবেশ নিষেধ। সেই তখনকার কালের নিয়ম সেই নিম্ন শ্রেণীর মানুষেরা নত মস্তকে মেনে নিয়েছিলেন। কিন্তু কোনো মহাপুরুষ কখনো কালের নিয়মে আবদ্ধ থাকে না, তারা নতুন কালের সূচনা করে। গোপাল সাধু আমার গুরুচাঁদের সৈনিক হয়ে সেই পুরাতন নোংরামি ভণ্ডামি সবকিছুকে ধূলিসাৎ করে দিয়ে নতুন কালের সূচনা করলেন। মাত্র 15 বছর বয়সে তিনি বিয়ে করতে যান আড়ংঘাটায় কাঞ্চনা দেবীকে। বিয়ে করতে গিয়ে শালিকা কামিনীর কণ্ঠে তিনি একটি গান শুনতে পান, কবে যাব শ্রীরাম orakandi, ঘরে রায় না আমার মন। এই গানটির পূর্ণতা দেন শ্রদ্ধেয় অমল কৃষ্ণ সরকার মহাশয়, আজকের এই অনুষ্ঠানের সভাপতি, যার করুণায় আমি এই মঞ্চে দাঁড়িয়ে দুটো কথা বলবার সুযোগ পেয়েছি। এই গান শুনেই গোপাল প্রথম মতুয়া হয়েছিল। তার মন ছুটেছিল, কে গায় এই গান, কোথায় এই orakandi? শালিকা কামিনী জানায় যে ওরাকান্দিতে harichand thakur আছেন, তার ভক্তদের মতুয়া বলা হয়, মতুয়ারা এই গান গায়। কিন্তু তারপরে আরো 15টি বছর কেটে যায়। যখন harichand thakur সব কাজ সম্পূর্ণ করে নিজ লোকে চলে গেলেন গুরুচাঁদ ঠাকুরকে সব কর্মভার দিয়ে, guruchand thakur তার ভক্ত পারিষদদের নিয়ে কর্মলীলায় মেতে উঠেছেন। সেই সময় দক্ষিণ দেশের নাম প্রচারের দায়িত্ব তখনও বাকি। কিন্তু এই দক্ষিণ দেশের সেই দুর্গম পরিবেশ, যেখানে বাঘ, সিংহ, কুমির, সাপের প্রবল উৎপাত, সেখানে নাম প্রচারের দায়িত্ব কাকে দেবেন? দায়িত্ব দিলেন ভক্ত দেবীচাঁদকে। দেবীচাঁদ পাঠালো গণেশকে। গণেশের সাথেই গোপাল সাধু সর্বপ্রথম ডেউয়াতলায় আলাপ হলে পরে গণেশ তাকে হরিগুরুচাঁদ ঠাকুরের নারী মুক্তি আন্দোলন, কুসংস্কার মুক্তি, ভাব, কর্মদর্শন, শিক্ষা আন্দোলন সবকিছু মন প্রাণ উজাড় করে একে একে জানাতে থাকে। তখন গোপাল সাধু দেবীচাঁদ গোসাইয়ের সাথে বারুণীর সময় সর্বপ্রথম orakandi তে গিয়েছিল। গিয়ে সেখানে সর্বপ্রথম গুরুচাঁদ ঠাকুরকে গোপালকে বলেছিল, তুই তো আমার নন্দের গোপাল রে। সেখানেই তারক গোসাইয়ের সাথে প্রথম গোপাল সাধুর দেখা, কিন্তু কোনো কথা হয় না। গোপাল সাধু শোনে তারক গোসাই বানিয়ারিতে যাবে কবি গান গাইতে, কবি গান গাইতে যাবে। গোপাল সাধু মনে করলেন যেখানে তারক কর্তা যাবে সেখানে না জানি প্রেমের বন্যা বয়ে যাবে, আমি বানিয়ারি যাব। বানিয়ারি গেলে পরে দেখে তারক গোসাই কবির আসরে ছিলেন না, তিনি কলেরা রোগে অসুস্থ ছিলেন। কলেরা রোগ হলে পরে তখন মানুষ ছুতো না, কিন্তু গোপাল সাধু যখন যেতে চায় তারক গোসাই বলে দূরে সরে যা, ছুবি না, মরে যাবি। কিন্তু বারবার বারণ করার পরেও গোপাল সাধু সামনে গেলে পরে বলে তুই কোথা থেকে এসেছিস? কি বলবে? বলছে আমি orakandi থেকে এসেছি। বলছে তুই orakandi থেকে এসেছিস? ওরে তুই আমার বুকে আয়, তোকে আমার গুরুচাঁদ পাঠিয়েছে, আমি আর মরবো না, আমি সুস্থ হয়ে যাব। তখন গোপাল সাধু তারক গোসাইকে সেবা সুস্থতা করে তোলেন। তখন তারক গোসাই বলেছিলেন, আয় গোপাল, আমি যাওয়ার সময় তোকে একটা বর দিয়ে যাই। যেভাবে করিলি সেবা দিয়ে মনপ্রাণ, বিনা সাধনায় পাবি হরি গুরু চান। সাধনা ভজনা তোর কিছু না লাগিবে, আপনাতে হরিচাঁদ করুণা করিবে। বর পেয়ে গোপাল এক অন্য গোপালে রূপান্তরিত হয়। গোপালকে আর পিছু ফিরে তাকাতে হয়নি। এরপরে যখন গোপালের হরি নামের প্রেমের প্লাবনে নারী পুরুষ সকলে মিলেমিশে একাকার, তখন খেপে ওঠে সেই পাষণ্ডীর দল। কি এই গোপাল কোন এক দেবীচাঁদ গোসাইকে নিয়ে এসে হরিচাঁদের নামে প্রেমে ঢলাঢলি করে নারী পুরুষ একসাথে। এরা মেয়েদের পায়ের ধুলো নেয়। তখন মেয়েদের পায়ের ধুলো নেওয়া একটা খুব পাপের বিষয়। নারী তো নরকের দ্বার, তার আবার পায়ের ধুলো কি করে নিতে হয়? তাই মেয়েদের পায়ের ধুলো নেয়, ছেলে মেয়ে একসাথে এক পাতে এটো খায়। এরকম অনাসৃষ্টি কাণ্ড আর চলতে দেয়া যাবে না। এই গোপালের হরিনাম যে করে হোক বন্ধ করতে হবে। তারা ছক কষে, পাষণ্ডীরা ছক কষে নায়ক বিষ্ণুপদকে 10 টাকা ঘুষ দিয়ে গোপালকে ধরে আনতে বলে। তখন গোপাল না, কাছারি থেকে লোক আসে গোপালকে এবং দেবীচাঁদ গোসাইকে ধরে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু গোপাল বলে, আমার প্রাণ থাকতে আমার গুরুদেব যাবে না, আমি যাব নায়েবি কাছারিতে। নায়েবি কাছারিতে গেলে পরে গোপালকে হরিনাম করার জন্য 300 টাকা জরিমানা করা হয় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। তারা এখানেই থেমে থাকেনি, তারা উত্তর পারে আর দক্ষিণ পারে লোক ঠিক করে রাখে লাঠি সোটা নিয়ে। গোপাল যে পথ দিয়ে আসবে তাকে মাথা ফাটিয়ে মেরে ফেলা হবে। গোপালও শেষ, হরিনামও শেষ। ভাবা যায়? তখন এমনি সময় গোপাল যখন উত্তর পাড় দিয়ে হেঁটে যায়, কোন এক অচেনা মানুষ এসে সেই উত্তর পাড়ের পাষণ্ডীদের বলে, ওরে গোপাল তো দক্ষিণ পাড় দিয়ে আসছে, তোরা উত্তর পাড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? উত্তর পাড়ে সেই পাষণ্ডীর দল দক্ষিণ পাড়ে গেলে পরে উত্তর পাড় আর দক্ষিণ পাড়ে পাষণ্ডীদের সাথে লেগে যায় হাতাহাতি। এইদিকে আমার গোপাল উত্তর পাড় দিয়ে হেঁটে ঘরে চলে যায়, পাষণ্ডীরা আরো খেপে যায় যে এ নিশ্চয়ই জমিদারকে ঘুষ টুস খাইয়েছে। তখন তারা গোপালকে শায়েস্তা করার জন্য পেয়ে যায় সুবর্ণ সুযোগ। সেই পাষণ্ডীদের মধ্যেই একজন প্রসন্ন সুতার, তার স্ত্রী অলকা দেবী কলেরা রোগে মারা গেলে পরে তখন প্রসন্ন সুতারের স্ত্রীকে সৎকার করতে দেওয়া হয় না। বলা হয় গোপাল সাধুকে ডেকে আন, মরার কবে বেঁচেছে, এখানে এসে ওরা উদ্যম নৃত্য করবে আর বলবে তোরা মরা পাড়িয়ে মেরেছিস, সেই কথা বলে গোপাল সাধুকে পিটিয়ে মারবো। তখন গোপাল সাধু পাষণ্ডীদের ছক বুঝতে পেরেছিল, বলেছিল, ওরে তোরা আজ যারা আমার সাথে যাবি তারা কেউ প্রাণের মায়া করে যাস না, কারণ আমি আজ যেখানে যাচ্ছি সেখান থেকে হয়তো আমি আর প্রাণ নিয়ে ফিরবো না। আর আজ তোরা আমার হরিচাঁদকে কিভাবে ডাকবি জানিস? একজন মৃত্যু পথযাত্রী যেভাবে মন প্রাণ উজাড় করে দিয়ে আমার হরিচাঁদের পায়ে আত্মসমর্পণ করে আমার হরিচাঁদকে ডাকে, আজ তোরা সেভাবে ডাকিস। তখন গোপাল সাধু যখন যায়, গিয়ে দেখে মৃত অলকা শোয়ানো। বলছে রুগী দেখবে না? বলছে রুগী দেখবো পরে, তোরা হরিনাম কর, হরিনাম কর। গোপাল সাধু হরিনামের খুব বিশ্বাস করতেন। তিনি সেই দিন সেই প্রসন্ন সুতারের বাড়ি হরিনামের উদ্দল তরঙ্গে নৃত্যে উত্তল ধরিতে আকাশ বাতাস ভেদ করে সেই হরিনাম পৌঁছে যায় আমার হরিচাঁদের চরণ প্রান্তে। হরিচাঁদ নেমে আসে প্রসন্ন সুতারের দেহকে ভর করে। সেই অলকার স্বামী প্রসন্ন সুতার, যিনি পাষণ্ডী, তিনি এক লাম্ফে কীর্তন খোলা এসে লাফ মারে, এসে বলে, অলকা দেবীর চুলের মুটকি টেনে তুলে বলে, এত ভক্ত আজ এসছে, তারা ক্ষুধার্ত, তুই এখনো কোন পরাণে শুয়ে আছিস, ওঠ।
অলকা দেবী উঠে বসলেন, উঠে বলছে একটু জল দাও। গোপাল সাধু হাত বাড়িয়ে ডাব এনে জল দিলেন। এরপরে বলছেন ভক্তদের সেবা দে। তখন অনেক রাত, বলছে ঘরে এক দানাও চাল নেই, আমি কি করে ভক্ত সেবা করব? গোপাল সাধুকে বললেন, গোপাল চালের ব্যবস্থা করো। গোপাল সাধু বললেন, আজ যেখানে মৃত মৃত মানুষ বেঁচে ওঠে, সেখানে আমার ধনেশ্বর, লক্ষ্মীপতি ধনেশ্বর স্বয়ং উপস্থিত। এ ধুলি সামান্য ধুলি নয়, এই ধুলিতেই আজ ভাত রান্না হবে। সেই দিন সেই প্রসন্ন সুতার ওরফে আমার harichand thakur বলেছিলেন গোপাল সাধু সাধু। এরপর গুরুচাঁদ ঠাকুরও শুনে বলেছিলেন, চারিদিক সাধু সাধু রব ওঠে যে গোপালই একমাত্র সাধু। এভাবেই গোপালের সাধু উপাধি হয়। এরপরে যখন নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের জন্য প্রকল্প চালু করেন, তখন CS NEET বলেন যে আমাদের গুরুচাঁদ ঠাকুরকে যে তোমাদের এই সমাজের মধ্যেও বিধবা বিবাহ চালু করতে হবে। কিন্তু তখন তো মতুয়া হলেই তাকে সমাজচ্যুত করে রাখা হতো। গোপাল সাধুকে ধোপা, নাপিত, বাজার হাট সব কিছু থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। হ্যাঁ, দেবীচাঁদের নির্দেশে শ্রীনাথকে প্রথম বিয়ে দিয়েছিলেন গোপাল সাধু ঠাকুর এবং তৎকালীন সময়ে গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে গোপালচাঁদ সাধু ঠাকুরের প্রচেষ্টায় 30 জনের মতো বিধবার বিয়ে করা হয়। গোপালচাঁদ সাধু ঠাকুর নারী পুরুষের অবাধ মেলামেশা, হাসাহাসি, বাচালতা তিনি কখনো পছন্দ করতেন না। তিনি নারী পুরুষকে আলাদা বসার আসন করে বসতে দিতেন এবং বলতেন, মায়েরা কোমল প্রকৃতির, তারা লাফালাফি ঝাপাঝাপি করে মাতান দেবে না, তারা বসে অশ্রু জলে তারা হরিনাম করবে। নারী জাগরণ এবং গোপাল সাধুর কথা বলতে গেলে কাঞ্চনা মায়ের কথা বলতেই হয় যে আজকে আমরা এই আধুনিক ভারতবর্ষেও আমরা যেখানে নারীকে অশুচি বলে দাবি করি, একজন মা ঋতুবতী হলে তাকে আমরা পূজা মণ্ডপে যেতে দেই না, কিন্তু আজ থেকে 150 বছর আগে সেই সময় কাঞ্চনা মা গুরুচাঁদ ঠাকুরকে বলেছিল, বাবা আমি যদি রজস্বলা না হতাম তুমি কোথা থেকে আসতে বলো। এরপরে যখন শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ অর্থাভাবে ছাপতে পারা যায় না, তখন গোপালচাঁদ সাধু ঠাকুর তিনি তার 300 মণ ধান এবং গরু বিক্রয় করে এনে ঠাকুরের পায়ের সামনে 500টি টাকা দিয়েছিলেন। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, গোপাল আজ যে কাজ তুমি করিলে, আমার বাবার দয়ায় তুমি অমর হইলে। এদান এদান শ্রেষ্ঠ দান বলি কবে ঘরে ঘরে, অক্ষয় তোমার কীর্তি রবে চিরতরে। এরপর যখন পিয়ার ঠাকুরের ব্যারিস্টারি পড়ানোর জন্য 14,000টি টাকার প্রয়োজন, তখন গোপালচাঁদ সাধু ঠাকুর সেই টাকা গুরুচাঁদ ঠাকুরের পায়ের সামনে দিয়ে বলেছিল, বাবা তোমার ধন তুমি নাও। তখন গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, এ দেখো কেমন মানুষ কেমন পরাণ, রাজা বাদশা নয় এ তো ইহারও সমান। এ কেমন মানুষ যে টাকা দেয় আবার কান্নাও করে।
এরপর আচার্য মহানন্দ হালদারের নাতি শ্রদ্ধেয় সুকৃতি নন্দন কাকু এখানে উপস্থিত রয়েছেন, তার চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। সেই আচার্য মহানন্দ হালদার যিনি গুরুচাঁদ চরিতের লেখক, তার পড়াশোনার সমস্ত ব্যয় খরচা গোপাল চাঁদ সাধু ঠাকুর দিতেন। এরপর খুলনার যে হরিগুরুচাঁদ আশ্রম, সেই আশ্রমের যত গ্রামগঞ্জের ছাত্ররা সেই আশ্রমে থেকে পড়াশোনা করতেন, সেই পড়াশোনার সমস্ত ব্যয় খরচ গোপাল চাঁদ সাধু ঠাকুর ব্যয় করতেন। এরপর হরিগুরুচাঁদ মিশন করেন তিনি। তিনি ছিলেন মতুয়া ধর্মের একজন বিশেষ সমাজ সংস্কারক। কোনো ভক্ত যদি মতুয়া হতে আসতো, তিনি বলতেন মতুয়াদের কোনো মন্ত্রতন্ত্র লাগে না, মানুষের মাঝেই ভগবান। তিনি বলতেন তোরা মা বাবার কাছ থেকে অনুমতি নিয়ে আয়, হরিচাঁদ ঠাকুরের কাছে 5 শিকে টাকা রেখে হরিচাঁদ ঠাকুরের কাছে আত্মসমর্পণ কর, এটাই হলো মতুয়াদের দীক্ষা। তিনি কোনো ভোগদারি বৈষ্ণবদের ভিক্ষা দিতেন না, তাদেরকে তাড়িয়ে দিতেন। শুধু তাই নয়, কোনো সাধু গোসাইকে যদি তিনি দেখতেন যে পা ধুয়ে জল খাচ্ছে, চুল দিয়ে মোছাচ্ছে, এগুলোকে তিনি ভণ্ডামো বলতেন, এগুলোকে তিনি কখনো প্রশ্রয় দিতেন না। তিনি কখনো কুসংস্কারকে বিশ্বাস করতেন না। আজ গোপাল সাধুকে নিয়ে এক বিশাল সাহিত্য ভান্ডার গড়ে উঠেছে। আপনারা সকলেই জানেন গোপাল চাঁদ সঙ্গীত, গোপাল চাঁদ লীলামৃত, প্রশ্নোত্তরে গোপাল চাঁদ সাধু। আজকে শ্রদ্ধেয় অমল কৃষ্ণ জেঠু লিখেছেন গোপাল সাধু ডাকাত ছিলেন না, তাকে নিয়ে গড়ে উঠেছে এক বিশাল সাহিত্য ভান্ডার। গোপাল সাধু ছিলেন শ্রেষ্ঠ সাধক, সেই মতুয়া ধর্ম প্রচারককে মহামানব সোনার মানুষ গোপাল চাঁদ সাধু ঠাকুরের চরণে জানাই আমার নতমস্তকে প্রণাম। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। ভুল ত্রুটি সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় গোপাল চাঁদ সাধু ঠাকুর প্রেমানন্দে হরি হরি বলমন। হরি বল হরি বল হরি বল।